আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
এজেন্সির প্রতি ১,০০০ কোটা বহাল রেখে সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের ২০২৫ সালের হজ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বাংলাদেশের পক্ষে ধর্ম উপদেষ্টা ড আফামা খালিদ হোসেন এবং সৌদি আরবের পক্ষে সৌদি আরবের হজ ও উমরাহ মন্ত্রী তৌফিক বিন ফাউজান আল রাবিয়ার মধ্যে সৌদি আরবের জেদ্দায় আজ রবিবার স্থানীয় সময় সকাল ১০টায় এই দ্বিপাক্ষিক হজ চুক্তি করেন। জেদ্দায় সৌদি ধর্ম মন্ত্রণালয়ের কনফারেন্স হলে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা বাংলাদেশের সার্বিক হজ ব্যবস্থাপনার অগ্রগতি নিয়ে সৌদি হজ ও ওমরা মন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। এ সময় ধর্ম উপদেষ্টা বাংলাদেশি হজ এজেন্সি প্রতি সর্বনিম্ন হজযাত্রীর কোটা ১,০০০ থেকে কমানোর বিষয়টি পুনর্বিবেচনার জন্য সৌদি হজ ও উমরা মন্ত্রীকে অনুরোধ করেন। কিন্তু সৌদি হজ ও উমরা মন্ত্রী এজেন্সি প্রতি সর্বনিম্ন হজযাত্রীর কোটা ১,০০০ বহাল রাখার বিষয়টি সৌদি সরকারের সিদ্ধান্তের কথা জানিয়ে দেন। ২০২৪ সালের অক্টোবরে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে ধর্ম উপদেষ্টা সৌদি হজ ও ওমরা মন্ত্রীকে এজেন্সি প্রতি ন্যূনতম হজযাত্রীর কোটা ২,০০০ থেকে কমিয়ে ২৫০ জন করার অনুরোধ করেন। তার অনুরোধের প্রেক্ষিতে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় ২০২৫ সালের জন্য বাংলাদেশি এজেন্সি প্রতি হজযাত্রীর ন্যূনতম কোটা ২,০০০ হতে কমিয়ে ১,০০০ নির্ধারণ করে। তবে আগামী বছর এজেন্সি প্রতি এই কোটা হবে ২,০০০ জন। এ সময় ধর্ম সচিব AKM Aftab Hossain Pramanik, হজ অনুবিভাগের অতিরিক্ত সচিব মতিউল ইসলাম, সৌদি আরবে বাংলাদেশের রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন, কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির, কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলাম ও উপদেষ্টা একান্ত সচিব সাদেক আহমেদ সহ রাজকীয় সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ইনশাআল্লাহ আমরা যে এবছর যে হজ আমরা সম্পন্ন করব এটা অত্যন্ত সুন্দর এবং আমাদের ব্যবস্থাপনায় যথেষ্ট অগ্রগতি আমরা লাভ করেছি এবং একটা সুন্দর স্বাচ্ছন্দ্যময় হজ আমরা উপহার দিতে পারবো বলে আমরা আশা করছি। এবং আজকে সৌদি আরবের মাননীয় হজ ওমরা মন্ত্রী ডক্টর তৌফিক ইবনে ফৌজানের সাথে আমাদের আলোচনা হয়েছে, হজ চুক্তি সম্পন্ন করেছি এবং আমাদের হজ বিষয়ে অগ্রগতি ওনাকে অবহিত করেছি।
এবং আমি ওনাকে অনুরোধ করেছি যে হজের 1000 যে পার এজেন্সি কোটা, প্রতি এজেন্সি 1000 করে যে কোটা, এটাকে নামিয়ে আনার জন্য, 250 করার জন্য, 500 করার জন্য অনুরোধ করেছি। তিনি সেটা আগেরটা বহাল রেখেছেন এবং 1000 আমাদের জন্য করেছেন। আগামী বছর থেকে কিন্তু 2000 প্রতি এজেন্সি করতে হবে। আর থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ভারত ওনারা 2000 মেনে নিয়েছেন। এজেন্সি কর্তৃপক্ষ, এজেন্সি যারা মালিক, স্বত্বাধিকারী, আমরা ওনাদের সাথে নিয়ে এই হজ ব্যবস্থাপনাটা সুসম্পন্ন করতে চাই। অতীতেও আমরা তাদের সহযোগিতা পেয়েছি, এবারও আমরা তাদের সহযোগিতা কামনা করছি। ওনারা আমাদেরকে দাবি জানিয়েছেন যে আপনারা সৌদি আরবে গিয়ে মাননীয় হজ ওমরা মন্ত্রীর সাথে আলাপ করবেন, অনুরোধ জানাবেন। আমি অনুরোধ জানিয়েছি, কিন্তু সৌদি হজ মন্ত্রী ওই আগেরটাই, অর্থাৎ 1000 প্রতি এজেন্সি কোটা বহাল রেখেছেন।
এতে করে কি স্যার আপনি মনে করেন না যে হাজিরা যে কাঙ্ক্ষিত সেবাটা, এটাতে কোনো বিঘ্ন ঘটবে কিনা?
না, ঘটবে না, কারণ এই পৃথিবীর বহু দেশে এত এজেন্সি নাই। আমাদের দেশে যত এজেন্সি আছে পৃথিবীর বহু দেশে নাই, কম এজেন্সি আছে। এবং সৌদি গভর্নমেন্ট চাচ্ছেন কম এজেন্সির মাধ্যমে বেটার সার্ভিস এনশিওর করতে চাচ্ছেন। অনেক এজেন্সি কাঙ্ক্ষিত মানের সেবা দিতে পারে না, আবার অনেকে পারে না, অনেক ভালো ভালো এজেন্সিরা আছেন আমাদের দেশে। এই জন্য সৌদি গভর্নমেন্ট এটাকে রিডিউস করতে চাচ্ছেন। এবং এই পর্যন্ত আমরা 87,000, ওভার 87,000 পিলগ্রিমস, 87,000 হজযাত্রী টাকা জমা দিয়েছেন, নিবন্ধনের আওতায় এসেছেন। তা আমরা আশা করছি যে আমরা খুব সুসম্পন্ন সুন্দরভাবে হজটা সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ।